মানুষ আসলে কেন এই পৃথিবীতে আসে? আমরা কি শুধুই জন্মাই, কিছু ভোগ করি আর তারপর মরে যাই, নাকি এর পেছনে লুকানো আছে আরও গভীর রহস্য? আজকের ভিডিওতে আমরা জানব প্রাচীন গ্রিক দার্শনিকের দর্শন অনুযায়ী আত্মা কোথা থেকে আসে, কেন পৃথিবীতে আসে, আর জীবনের উদ্দেশ্যই বা কী। হ্যালো বন্ধুরা, আপনাদের সাথে আছি আমি মজনু সরকার মুরাদ। আপনারা শুনছেন কথামালা। প্লেটো বলেছিলেন, আত্মা হল অমর। আমাদের আত্মা পৃথিবীতে জন্ম নেওয়ার আগেই বিদ্যমান। সে এক ধরনের আদর্শ জগতে বাস করে, যেখানে সবকিছু নিখুঁত ও শাশ্বত। কিন্তু পৃথিবীতে আসার পর আত্মা এই নিখুঁত স্মৃতিকে ভুলে যায়। তাই মানুষের জীবন হল সেই ভুলে যাওয়া সত্যকে পুনরায় মনে করার চেষ্টা। প্লেটো আত্মাকে তিন ভাগে ভাগ করেছিলেন। এক, বুদ্ধি, সত্যকে জানার শক্তি। দুই, উদ্যম, সাহস, সম্মান, ন্যায়বোধ। তিন হচ্ছে ইচ্ছা, ভোগ, সম্পদ, আনন্দ। একজন মানুষ যদি বুদ্ধি দিয়ে ইচ্ছাকে নিয়ন্ত্রণ করতে পারে, তখন সে সঠিক পথে চলে। আর যদি ইচ্ছা বুদ্ধিকে নিয়ন্ত্রণ করে ফেলে, তখন সে পথভ্রষ্ট হয়। অর্থাৎ জীবনের উদ্দেশ্য হল আত্মার ভেতরের ভারসাম্য তৈরি করা। প্লেটোর মতে পৃথিবীতে আসার কারণ, আত্মা পৃথিবীতে আসে শেখার জন্য। আমরা জন্মের আগে সত্য জানতাম, কিন্তু জন্মের পর ভুলে যাই। প্রতিটি অভিজ্ঞতা, প্রতিটি শিক্ষা হল সেই সত্যকে মনে করার চেষ্টা। দুঃখ, কষ্ট, ব্যর্থতা সবই আত্মাকে জাগ্রত করে। তাই জীবনের প্রতিটি মুহূর্ত আসলে আত্মার স্কুল। আমরা এখানে শিখতে, বেড়ে উঠতে এবং পরিপূর্ণ হতে এসেছি। ন্যায়, সৌন্দর্য ও সত্যর সন্ধান। প্লেটো বলেছিলেন, আমাদের আত্মা সবসময় সত্য, ন্যায় ও সৌন্দর্যের দিকে টানে। এগুলি হলো আত্মার আসল খাবার। যখন আমরা অন্যায় করি, লোভ করি অথবা মিথ্যার উপর দাঁড়াই, তখন আত্মা দুর্বল হয়ে পড়ে। কিন্তু যখন আমরা জ্ঞান অর্জন করি, ন্যায় প্রতিষ্ঠা করি এবং সৌন্দর্য দেখি, তখন আত্মা শক্তিশালী হয়। এটাই আত্মার পরিপূর্ণতার পথে যাত্রা। প্লেটো বিশ্বাস করতেন, মৃত্যু হল আত্মার মুক্তি, শরীর হল আত্মার অস্থায়ী কারাগার। মৃত্যুতে আত্মা শরীর থেকে মুক্ত হয়ে আবার সেই আদর্শ জগতে ফিরে যায়। তবে এই যাত্রায় আত্মার মান নির্ভর করে সে জীবনে কতটা সত্য, জ্ঞান ও ন্যায়ের পথে ছিল।
তাই আমাদের কাজ হলো এমন জীবন যাপন করা যাতে মৃত্যু শেষে আত্মা তার আসল জায়গায় গর্বের সাথে ফিরে যেতে পারে। বন্ধুরা, প্লেটোর শিক্ষা থেকে আমরা বুঝতে পারি আমরা এই পৃথিবীতে এসেছি কেবল ভোগের জন্য নয়, বরং শিখতে, বেড়ে উঠতে আর সত্যকে চিনতে। প্রতিদিন নিজেকে জিজ্ঞেস করো, আমি কি আজ জ্ঞানের পথে কিছু শিখলাম? আমি কি ন্যায়ের পক্ষে দাঁড়ালাম? আমি কি সৌন্দর্য ও সৎ কাজে সময় দিলাম? যদি উত্তর হ্যাঁ হয়, তবে তুমি তোমার আত্মার উদ্দেশ্যের কাছাকাছি চলে যাচ্ছ। প্লেটো আরও বলেন, আত্মার রহস্য সহজ নয়, কিন্তু প্লেটো আমাদের একটি আলো দেখিয়েছেন। আমরা অমর আত্মা, পৃথিবীতে এসেছি শিখতে আর বেড়ে উঠতে, আর সত্য, সৌন্দর্য ও ন্যায়ের মধ্য দিয়ে আমরা আমাদের আসল উদ্দেশ্য খুঁজে পাই। তাই জীবনের প্রতিটি দিনকে আত্মার উন্নতির সুযোগ বানাও। এটাই তোমার এই পৃথিবীতে আসার আসল কারণ।